আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র ঘর বাইতুল্লাহ এর মেহমান ইতিমধ্যে যারা হয়েছেন তারা ইতিমধ্যে উমরাহর কাজ সম্পন্ন করেছেন। উমরার কাজ সম্পন্ন করার পরে আজকে আমাদের পুরো মক্কাতুল মুকাররমায় জিয়ারা। আলহামদুলিল্লাহ, আমরা এই যে তাজ আল রাকি এই হোটেলের মধ্যে আছি। এখান থেকে এই যে হারাম আমরা দেখতে পাচ্ছি, এই 3 মিনিটের রাস্তা এই যে হারাম, আমরা এই মসজিদ হারামের মিনারটা দেখতে পাচ্ছি, এই যে হ্যাঁ, এই যে জমজম টাওয়ার, আর আমাদের হোটেল হচ্ছে এটা তাজ আল রাকি। আর জিয়ারার জন্য সেই নান্দনিক বিলাসবহুল গাড়ি, মনে হয় যে স্থলপথে বিমানের ছোঁয়া, এরকম এক গাড়ি, মাজমুআতু আল কিতবি, এই গাড়িতে আমরা জিয়ারা করতেছি। আমাদের এই মুহূর্তে 5টা গাড়ি আছে, এই গাড়িগুলোতে আমরা জিয়ারার জন্য যাচ্ছি আলহামদুলিল্লাহ। জুবাইর এয়ার ট্রাভেলসের সমস্ত হাজিগণ জিয়ারার জন্য আমাদের ইতিমধ্যে বের হয়েছে আলহামদুলিল্লাহ। হোটেল থেকে নিচে নেমেছি এবং আমরা বের হয়েছি আলহামদুলিল্লাহ। জিয়ারাতে মক্কার ঐতিহাসিক গুরুত্বপূর্ণ বরকতময় স্থানগুলি থাকবে ইনশাআল্লাহ। জাবালে সুর, জাবাল নূর, মিনা, আরাফা, মুজদালিফা, জামারাত এবং মসজিদে জিন, এছাড়া মসজিদে নামিরা, মসজিদে মাশআরুল হারাম এবং জাবালে নূর, জাবালে সুর, জাবালে রহমত, এছাড়াও আরও জান্নাতুল মুআল্লা ছাড়াও গুরুত্বপূর্ণ বেশ কিছু মক্কার যে ঐতিহাসিক জায়গা রয়েছে, যেই জায়গাগুলো আমাদেরকে আমরা দেখাবো ইনশাআল্লাহ। অনেক হাজী সাহেবানের। সালাম আলাইকুম, মাসমুকি?
سلام حبيبي.
আলহামদুলিল্লাহ।
حمادة. حمادة.
হামাদা।
أيوه.
মিন আইনা আনতা?
مصر.
মাশাআল্লাহ। হ্যাঁ ভাই মিশর থেকে, লুগাতুল বাঙালিয়া মিশর, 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 মিশর।
مصر. مش
আমরা বাংলায় মিশর বলি, উনারা আরবিতে বলে মাস।
شرفنا.
উনি আমাদের গাড়িতে ড্রাইভিং করবেন আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা আলহামদুলিল্লাহ সবাই খুব খুশি। আমাদের হজযাত্রীগণ ইতিমধ্যে গাড়িতে বসেছেন আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পঞ্চগড়ের হামিদার রহমান প্রধান সাহেব তিনি গাড়িতে উঠেছেন এবং বীরগঞ্জের আমাদের সুপরিচিত আশিকুর রহমান অপু ভাই তিনি রয়েছেন সপরিবার সহ। আমাদের মাড়িয়ার বিশিষ্ট ব্যবসায়ী ইসমাইল হাজী সাহেব রয়েছেন এবং আমাদের আব্দুর রহিম বাবাজি রয়েছেন। খুব সুন্দরভাবে তিনারা হজ্জের শুরু থেকেই বিভিন্ন আমলের সঙ্গে সম্পৃক্ত রয়েছেন। মাড়িয়ার আমাদের রয়েছেন অলিয়ার রহমান বাবাজি এবং নূর আলম বাবাজি রয়েছেন, তিনারা ইতিমধ্যে সিট বসেছেন। এবং আমাদের তরুণ আলেম আমাদের তরিকুল ইসলাম সাহেব হুজুর তিনি রয়েছেন, তার সাথে বাশিরউদ্দিন হাজী সাহেব রয়েছেন। এছাড়া আমাদের রফিকুল ইসলাম ভাইয়ের সৈয়দপুরের হাজী সাহেব রয়েছেন, যারা তার পরিবার থেকে দেখতেছেন। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে পরিবার থেকে দেখতেছি কিন্তু, হ্যাঁ হ্যাঁ জি দেখতেছি। এছাড়াও আমাদের খয়রাত আলী হাজী সাহেব ভাই রয়েছেন, আমাদের বিশিষ্ট সেনাবাহিনীর যিনি একজন ব্রিগেডিয়ার ছিলেন, হ্যাঁ, আমাদের জুলহাস ব্রিগেডিয়ার বিজিবি, তিনি রয়েছেন আমাদের সঙ্গে। আমাদের একজন আম্মাজান রয়েছেন, আশিক ভাইয়ের আম্মা এবং খালা তিনারা রয়েছেন। এখানে আছেন একজন,
এইখানে তো আছে আপা, জায়গা নাই।
পিছন পিছন থেকে, পিছনে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের জয়নাল আবেদিন চাচা রয়েছেন কালীবাড়ি থেকে গাববাড়ি, তার ছেলে দেখতে চেয়েছিলেন। আপনার ছেলের নাম কি জানি?
আনোয়ার হোসেন, আনোয়ার।
আনোয়ার হোসেন, তিনি দেখতে চেয়েছিলেন। আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো লাগে।
খাওয়া দাওয়া কেমন লাগতেছে?
হ্যাঁ সুন্দর, সব ভালো, না কাছে হয়েছে।
হোটেলটা কাছে না দূরে? হ্যাঁ যাক, সবকিছু আপনার খোঁজ খবর নিতে চেয়েছিল, তা আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আপনার খোঁজ পেয়ে গেল। আর আমাদের রয়েছেন কুবাদ আলী হাজি সাহেব। কুবাদ আলী হাজি সাহেব তিনি সবকিছু কাজ খুব সুন্দরভাবে করতেছেন, আনন্দের সঙ্গে করতেছেন, এবং জিয়ারার জন্য তিনি বের হয়েছেন। আমাদের ইয়ে রয়েছেন একজন দাদি, এখানে এখনো সুফিয়া বেগম, হ্যাঁ, তিনি খুব সুন্দরভাবে হজের কাজ করেছেন। আপনি তো একদিন এসে অসুস্থ ছিলেন, এখন কেমন আছেন? ভালো আছেন তাই না? আচ্ছা মাশাআল্লাহ। আমাদের রফিকুল ইসলাম ভাইয়ের হাজী সাহেব চলে আসছে সবাই।
গাড়ি ছাড়ে দিল, ওদের আগে ছাড়ে দিল। রুম আমাদের লোক কই? উঠে যান, উঠে যান।
রোহন ভাই সব লোক আসে নাই, আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি হাজী সাহেবান উঠে গেছেন। রফিকুল ইসলাম ভাইয়ের হাজী সাহেবান রয়েছেন। আপনাদের পরিবার থেকে আপনাদেরকে সবাই দেখতেছেন, আপনাদের কেমন লাগতেছে? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আচ্ছা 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 আচ্ছা, আমার সৈয়দপুর তাই না? দিনাজপুর, নুর মোহাম্মদ ভাই। আচ্ছা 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 মাশাআল্লাহ। হাজী সাহেবান সবাই যার যার মতো ছিটে বসে গেছেন, আমরা দেখতে পাচ্ছি। আমাদের এক্ষুনি গাড়ি ছেড়ে দিয়ে দিবে এবং ঐতিহাসিক জায়গাগুলো আমরা জিয়ারা করবো ইনশাআল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য সম্মানিত দর্শক যিনারা রয়েছেন তাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের সমস্ত কাজগুলো আপনারা দেখতে থাকুন ইনশাআল্লাহ।
هو معاي سوا سوا خلاص امشي. يفرقوا غربات دم نفس الجنوب.